আল্লাহর হাবিব সাঃ এর বয়স তখন 35 বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত কাবা ঘরের কোন নির্মাণ হবে কাবা ঘরের চারটি কর্নার একটা কর্নার আছে আর রুকনুল হাজারে আল আসওয়াদ যেখানে হাজরা আসওয়াদ পাথর থাকে ওইটাকে শরণা হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ তাই হাজরা আসাস পাথর নিয়ে এটার কর্নার মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন পাথর নয় পাথরের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিবে আমি নিয়ে এটা কাবা করে রাখবে দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো দ্বিতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আসে না পাথর কয়টা নেতা কয়জন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মূল তুমি আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি আর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলি আল্লাহ নবী প্রথম আসতেন সবাই খুশি জামিন রদিন আবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা

বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে বিষ্ণু নবী আবার হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে গাবার ভেতরে রেখে দিলেন পরেন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায়নি সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি বলবেন না প্রথমে যে হাজরে আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরে আসাদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে বিশ্বনবী সুবহানাল্লাহ না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্ট্যাটাস গেল বিশ্বনবীর হাতে জারনেটা কাপড়ের কিনারা ধইরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবলী চিল্লায়ে বলো ঠিক কি না বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত খয়ী যুদ্ধ আল্লাহ হাবিফুল মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামাই দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণবী যখন যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইত কোনো মারামারি থাকতে পারবে না সমাজের চিল্লাইক ঠিক কিনা নেতা আসলেই সমাধান ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা দেব এটা আল্লাহ রসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি ক্যালকুলেশনের

দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগাই দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না তোরে ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে তারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামায় দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক স্বপ্নবাসী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বুঝা যায় স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না

মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে কিছু কাফেররা বলে না আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না তোমার রাসূলুল্লাহ মানলে তো মা সাদাত না তোমার সাথে কোনো জং নাই রাসূলুল্লাহ কা সাহাবীরা টেড়ে ফারুক বলেন মুখ সামনে কথা বল সুহাইল না আমের তোর জিப்பாটা আমি টেনে ছিড়ে ফেলব সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারণ নাই আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিষ্ণু বললেন ওমর সরে যাও কেটে দাও কবেন না আব্দুল্লাহ আব্দুল্লাহ কারণ যদি এই সন্ধিতে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি রসুল মানলে তো খেলা এখানেই শেষ কাটো লেখা যাবে লেখা হবে কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসল লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দেওয়া দেখে কারণ বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলীম দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করবো আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুলুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বিশ্ব বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক নেতার নয় নম্বর বলি লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন যদি না জানা নেতা ডিপ্লোমেটিক আল্লাহ দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে না কই যাচ্ছে কেউ বুঝত ঘুরে তারপরে না করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়া শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রোভাইড ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইয়াতুনা আল জিজিয়া আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলা না আমাদের ভাই হইলা না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে হয় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগেনা তিন নাম্বার অপশন হচ্ছে দ সর উইল ডিসাইড হোয়াট গনা হ্যাপেন অ্যামং আস تلوار ফায়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ বলবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেলনিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তোলেন চিল্লায়া বলেন ঠিক কি যুদ্ধের ময়দানে যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের দের গায়ে হাত তুলো বৃদ্ধ মেরো না শিশু দের কে মেরো না ওই এলাকার পাদ্রী দের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে গুলো কে হত্যা করো গাছপালা গুলো ধ্বংস করো না তোমাদের বিরুদ্ধে যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো ওটা বিশ্বের সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ এক বাক্য দিয়ে আমার ঘোষণা দিয়েছেন বলেন as a teacher as a commander as a leader as a law -giver, as a law -maker, as a reformer of the society, is the superman of the world

কয়দিন ধরে আসত কে আমরা এক সপ্তাহ ধরে শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে দিন আগে আগে তিন কত হবে সংখ্যা কয়েকদিন অনেক কত হইতে পারে রাখাল দুটো জানি না আল্লাহ রাসুলাম চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে অনেক কৌশল হাত এবার বিশ্বনবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন ক্যামিয়ান হারুনা খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উঠ জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে প্রথম দিন খাওয়ার জন্য উঠ জবাই করেছে নয়টা অফিল আশারা আর দ্বিতীয় দিনে উঠ জবাই করেছে দশটা বিশ্বনবী বললেন তাই হিদান আল কম কিভাবে নমুনা দেখে সংগ্রহ করতে ওরা কয়টা জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিষ্ণামী হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বলো স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ইন ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড লিডার প্রডিউসেস আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া ভালো সাকসেসর রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন ওনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায় বলে মুসলমান ঠিক কি ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হাম উম্মতি বি উম্মতি আবু বকর এই উম্মতের সবচেয়ে রহম দিন আর কারে রেখে গিয়েছেন ওমর আশাদহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারাক্টারিস্টিক এমন ছিল কথার আগে হাত চলতো জোরে গেল ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলতেন লা বাদি বলা রসুলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি লা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলে তো দেবে না বলনি দেবে না ওম দেবী জয় সমর প্রভু তুমি বলে চরাসুল দেবে না বলনি দেবে না বলনি দেবে না হাম জাতারি কালি দেবী জয় সমর প্রভু তুমি বলে চরাসুল দেবে না পড়ে এই উঠতেছেন কেন উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক কিনা সেদিন আবু

এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমের এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাবো না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান দেখি তাকান তাকান আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ছেলেরা অনেক পত্র বসব সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো উই লাভ আজহারি এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজহারিটা দেখবো বসো একটা উঠতে হবে আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজেও ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাবো কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে তো সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কই উনি আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজী মাহমুদ আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে অনেক শুকরিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম